সম্ভাবনার অঙ্ক অর্থাৎ যেমন মুদ্রার আর কি, তো মুদ্রার অঙ্কের ক্ষেত্রে আপনি যদি নমুনা বিন্দু ড্রয়িং করতে পারেন তাহলে কিন্তু এ ধরনের অঙ্ক আপনি খুব দ্রুত সমাধান করতে পারবেন। তো একটা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে পারি, দুইটা পারি, কিন্তু অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে তিনটা মুদ্রা নিক্ষেপের নমুনা বিন্দুটা কেমন হয় সেটা অনেকেরই একটু সমস্যা হয়। সে সমস্যা সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমে আমরা দেখি, প্রথমে একটা মুদ্রা নিক্ষেপ করলাম এইচ আর টি, ধরে নিচ্ছি এখানে এইচ আর টি, এটা আমাদের প্রথম মুদ্রা। আবার দ্বিতীয় মুদ্রাটি হচ্ছে, দেখেন যখন দুইটা, তাহলে H H H T T T T H, তাহলে এক দুই তিন চার। আচ্ছা, এরপর যে নমুনা বিন্দুটা হবে সেটা আমরা এখন আঁকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা মুদ্রা এইচ করছি, এই সোজা এইচ নামাবো, H H H H T T T T. এরপর এই পাশে যাব, দেখেন H H H H H T H T, তারপরে কি টি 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 টি, তারপরে T H T H. Okay, তাহলে আমাদের মোট নমুনা বিন্দু কটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা হচ্ছে টেবিল। এই টেবিলটা ড্রয়িং করাটা আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ, এটা জানলে আপনি অনেক প্রশ্ন উত্তর করতে পারবেন। আর সূত্রের মাধ্যমে যখন আমরা যাব, আমরা জানি একটা মুদ্রার পিঠ দুইটা, এ জন্য টু পাওয়ার এ হচ্ছে এন, যতগুলো মুদ্রা নিক্ষেপের কথা বলবে, তাহলে আমাদের কয়বার নিক্ষেপের কথা বলছে তিনবার। তাহলে আমরা যদি গুণ করি দুগুণ চার, চার চার দুগুণ আট, আটটে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আশা করি বিষয়টা বুঝছেন। এখন এই টেবিল থেকে আমরা অসংখ্য প্রশ্নের সমাধান করতে পারি। যেমন যদি বলতাম যে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে উভয় ক্ষেত্রে হেড পড়ার সম্ভাবনা কত, তাহলে কিন্তু উভয় মানে সকল ক্ষেত্রে হেড পড়ার সম্ভাবনা কত, তাহলে কিন্তু আমরা এইটা বলতাম। যদি বলতো সব তিনটাই টি পড়ার সম্ভাবনা কত, তখন কিন্তু এরকম। এভাবে অগণিত প্রশ্ন সমাধান করা যাবে। তো তো প্রিয় শিক্ষার্থী, বিষয়টা হচ্ছে যারা মুদ্রা সংক্রান্ত অঙ্ক করবেন তাদের ক্ষেত্রে এই তিনটা মুদ্রা নিক্ষেপের জন্য যে নমুনা বিন্দু, এইটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি মনে করেন আরেকটু সহজ করে মানে একটা মুদ্রার ক্ষেত্রে একটু বলে দিই, একটা মুদ্রা নমুনার ক্ষেত্রে হয় এটা না হলে এটা, অর্থাৎ আপনি যখন একটা মুদ্রাকে টস করবেন হয় হেড পাবেন অথবা টেল পাবেন। তাহলে এটা একটা গেল, আর এটা গেল, এখানে গেছে তিনটা, আর একটা দুটো দেখাই, H T T H T T অথবা এইচ এইচ। এটা হচ্ছে দুইটা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে নমুনা বিন্দু। তাহলে একটা শিখলাম, দুইটা শিখলাম, তিনটা শিখলাম। এই তিনটা পারা মানেই হচ্ছে আপনি এই চ্যাপ্টারে মোটামুটি আপনার একটা বেসিক ধারণা আসবে, এই ধারণা থেকে আপনি অনেক প্রশ্ন সমাধান করতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের এই রিলেটেড প্রশ্ন নিয়ে আসব। ধন্যবাদ।